বিরতির পর স্বাগত। শান্তি সম্প্রীতির জায়গা হচ্ছে কৈলাসহর, কিন্তু সেই কৈলাসহরকে বা সেই কৈলাসহরে অশান্তি ছড়ানোর চেষ্টার অভিযোগ উঠল এক ঠিকাদারের বিরুদ্ধে, নাম আব্দুল মান্নান। এবং এই পুরো বিষয়ে অভিযোগ এনেছেন কৈলাসহর চণ্ডীপুর ঠিকাদার অ্যাসোসিয়েশনের সভাপতি নীলমণি দাস। এরপর এক ডেপুটেশনও তারা প্রদান করেন এই সংক্রান্ত। ডেপুটেশন প্রদানকালে চণ্ডীপুর ঠিকাদার অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি ছাড়া উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সদস্য রত্না দাস, রঞ্জিত নম হরফে মতলব, অন্যদিকে তকদির আলী, নয়ন পাল সহ অন্যান্যরা। সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে নীলমণি দাস জানান যে সম্প্রতি কে বা কাহারা কৈলাসহরের দুর্গাপুর এলাকায় কৈলাসহরের ঠিকাদারের অর্থাৎ আব্দুল মান্নানের বহু মূল্যবান বিটুমিন প্লেন মেশিন রাতের অন্ধকারে আগুনে জ্বালিয়ে দেওয়া হয় এবং সিঙ্গিরবিল এলাকায় আব্দুল মান্নানের পাথরের প্লেন্টে থাকা জেসিবি গাড়ি ভেঙে দিয়ে প্লেটের মেশিনারি জিনিসটাকে সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়। পরবর্তী সময়ে আব্দুল মান্নান চণ্ডীপুর ঠিকাদার অ্যাসোসিয়েশনের সভাপতি, অন্যদিকে অলোক দেব, এছাড়া রত্না দাস, রঞ্জিত নমসহ আরও কয়েকজনের নামে কৈলাসহর থানায় নাকি লিখিত মামলাও করেন। এমনকি আব্দুল মান্নান নিজেই এই বিষয়টা তিনি তুলে ধরেছেন। তবে নীলমণি দাস প্রকাশ্যেই জানাচ্ছেন যে আব্দুল মান্নান পুরোপুরি মিথ্যে অভিযোগ করেছে, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ। ওনারা এই ঘটনার সাথে জড়িত নন, সেই বিষয়টা তারা তুলে ধরলেন। উনি অলোক দেব নামে এক যুবকের বিরুদ্ধে মামলা করেছেন, আর সেই অলোক দেব অনেক দিন ধরেই নাকি শ্বশুরকে নিয়ে মুম্বাইয়ে টাটা হাসপাতালে রয়েছেন, আর তাতেই প্রমাণ হয় যে আব্দুল মান্নানের উদ্দেশ্যে প্রণোদিতভাবেই মিথ্যে অভিযোগ করেছেন। সে বক্তব্য, সে অভিযোগ কিন্তু তারাই করলেন। তবে এই পুরো ঘটনায় শোনাচ্ছি চণ্ডীপুর ঠিকাদার অ্যাসোসিয়েশনের সভাপতি নীলমণি দাসের কি বক্তব্য।
আমাদের অ্যাসোসিয়েশনের আরও কিছু সদস্য যেমন রত্না রয়েছে, মতলব দা, রঞ্জিত নম, তকদির দা এবং অলোক দেব সহ আমাদের কয়েকজনের নামে উনি থানায় এফআইআর করেছেন যে কে বা কারা রাতের অন্ধকারে ওনার মেশিন পুড়িয়ে ফেলেছে এবং ওনার প্ল্যান্ট ভেঙে চুরে দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে আমরা আজকে থানায় গিয়েছিলাম এবং সেই ব্যাপারে আমরা থানার বড়বাবুর সঙ্গে যখন কথা বলেছি, আমাদের দাবি এটা ছিল যে যেহেতু একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে তদন্ত অনুসারে কোনো প্রমাণ না পেয়ে উনি যে আমাদের নামে এত এত বড় একটা মিথ্যা যে অভিযোগ বা মামলা আমাদের নামে করেছে, সে বিষয়ে আমরা ওসির সঙ্গে আমরা আজকে কথা বলেছি এবং উনি যে কোনো প্রমাণ ছাড়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের নাম ধরে, আমরা যারা এই পেশার সঙ্গে যুক্ত, আমাদের নাম ধরে উনি সারা বিশ্বব্যাপী যে বার্তাটা ছড়িয়ে দিয়েছে, সেটা আসলে উনি কি করতে চাইছেন আমরা ঠিক বুঝতে পারছি না। আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে ওয়াকফ বিল আইন নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়ও বিশাল বড় ঘটনা ঘটে গেছে। উনি হয়তো চাইছেন যে আমাদের কৈলাসহরের মধ্যে শান্তি সম্প্রীতির শহর, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর উনি চেষ্টা করছেন, এই ধরনের উনি উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং বিভিন্ন নেতা মন্ত্রীকে উনি ফোনের মাধ্যমে এই কথাগুলি বলছেন যে ওনার মেশিনারি জিনিসগুলো নাকি আমাদের চণ্ডীপুর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা এগুলোকে ভেঙে চুরে দিয়েছে বা আগুন লাগিয়ে দিয়েছে। কোনো তথ্য প্রমাণ ছাড়া উনি বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে যেভাবে এই বিষয়গুলি ছড়াচ্ছে, আসলে উনি কি করতে চাচ্ছেন আমরা সেটা বুঝে উঠতে পারছি না। সেই জন্য আজকে আমরা কৈলাসহর থানার মাননীয় ওসি স্যারের সঙ্গে আমরা দেখা করেছি এবং আমাদের নামে এই ধরনের মিথ্যা যে অভিযোগ তুলেছে সেগুলোর সুষ্ঠু তদন্তক্রমে ওনারা যাতে মান্নানদার এগেনস্টে যাতে মামলা করেন সে বিষয়ে আমরা কথা বলেছি এবং তার যাতে সুষ্ঠু বিচার হয় সেই ক্ষেত্রে একজন প্রফেশনালি ঠিকাদার হিসাবে আমরাও মান্নানদাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে দেবো, সেটাও আমরা ওসি সাহেবকে বলে এসেছি। সুষ্ঠু আগে তদন্ত হোক, তারপরে যার যে শাস্তি হবার সেটা হবে এবং সেটা মাথা পেতে নিতেই হবে। সেই জায়গাতে মান্নান।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অভিযোগের তীর ঠিকাদার আব্দুল মান্নানের বিরুদ্ধে রয়েছে, শান্তি বিনষ্টের চেষ্টা তিনি করছেন, এই অভিযোগ তিনি আনলেন। তবে সম্প্রতি শহরে শান্তি বিনষ্টের চেষ্টার যে অভিযোগ উঠল, এই অভিযোগের পর এবার দেখার বিষয়, পুলিশের কাছেও অভিযোগ দায়ের হয়েছে, ডেপুটেশনও প্রদান করা হয়েছে। সবটা মিলিয়ে আগামীতে পুলিশ তদন্তে কি বেরিয়ে আসে নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।